কি অদ্ভুত মেয়েদের জীবন, তাই না? নিজের জন্য কিছু করতে গেলেই কত কথা শুনতে হয়। কুড়ি তিরিশ বছর সংসার জীবন পার করেও মেয়েদের যখন শুনতে হয়, এই বাড়িতে থেকে এসব চলবে না, এটা কার বাড়ি, বাড়ি থেকে বের হয়ে গিয়ে এসব করো। আর যাই হোক, সেই বাড়িটিকে আমরা মেয়েরা কখনোই নিজের বাড়ি বলবো না। সেই বাড়িতে আমরা যাই ভাড়াটিয়া হয়ে। বাড়িওয়ালাদের যেমন মাস শেষে ভাড়া দিতে হয়, এক মাস ভাড়া না দিলে নোটিশ পেতে হয়, মেয়েদেরও ঠিক তেমনই সারা জীবন সংসারের কাজের মাসির মতো কাজ করে যেতে হয়। কোনো একদিন শরীর খারাপের বাহানায় শুয়ে থাকলে বা একটা ভুল হলে স্বামী, শ্বশুর, শাশুড়ি নামের বাড়িওয়ালারা নোটিশ দিয়ে দেয়, অথবা একদিন কাজ করতে ইচ্ছে না করলে এইসব বাড়িওয়ালারা বাড়ি ছাড়ার হুকুম দেয়। জানেন, আমার গল্পটা একটু আলাদা। সংসার জীবনে প্রায় কুড়ি বছর পার করার পর জীবনটা খুব একঘেয়ে লাগতে শুরু করেছিল। তাই নিজের জমানো টাকা দিয়ে একটা শাড়ির বুটিক খুলতে চেয়েছিলাম, কিন্তু আমি পারিনি। আমার বাড়িওয়ালা, মানে আমার শ্বশুর বাড়ির লোকজনেরা আমাকে করতে দেয়নি। আমাকে বলেছিল এই বাড়িতে ওসব করলে আমি থাকতে পারবো না। জানেন, সেদিন থেকেই নিজেকে কেমন যেন অনাথ বলে মনে হওয়া শুরু হয়েছে। প্রতিটা মেয়ের বাবাই মেয়েকে বিয়ে দেওয়ার সময় কত টাকা খরচ করে বিয়ে দেন, আমার বাবাও দিয়েছিল। অথচ সেই বাবা কখনোই নিজের মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেনি, কখনোই ভাবেনি মেয়েটাকে যদি এই বাড়ি থেকে বের করে দেয় বা মেয়েটা যদি সাংসারিক জীবনে সুখী না হয় তখন মেয়েটার কি হবে। আচ্ছা, এমন যদি হতো যে মেয়ের বিয়ের সময় বিয়ের জন্য টাকা পয়সা খরচ না করে মেয়ের বাবা যদি মেয়েকে একটা ব্যাংক ব্যালেন্স করে দিত, বা মেয়ের জন্য একটা জায়গা কিনে দিত, বা একটা বাড়ি, যাতে সেই মেয়ে ভবিষ্যতে কোনো বিপদে পড়লে সেটা ব্যবহার করতে পারে, কত ভালো হতো না? জানেন, আমরা মেয়েরা না সারা জীবনের জন্য অভাগী। বিয়ের পর আর বাবার বাড়িতে যেতে ইচ্ছে করে না বেশি দিনের জন্য, আর শ্বশুর বাড়িতে আমরা শান্তি খুঁজে পাই না।
আমার মনে হয় সমাজ বদলানো খুব দরকার। প্রতিটি মেয়ের বাবার উচিত মেয়ের জন্য যৌতুকের টাকা, ফার্নিচারের ব্যবস্থা না করে একটা বাড়ির ব্যবস্থা করে রাখা, অথবা মেয়ের নামে কিছু ব্যাংক ব্যালেন্স করে রাখা। মেয়েদের একটা ঘরের খুব প্রয়োজন, যেই ঘরটা মেয়েটার একার হবে। কেউ বলবে না এই ঘরটা তোমার নয়, এই বাড়িটা তোমার নয়, বেরিয়ে যাও। এটা শোনার পরেও মেয়েদের থাকবে না কোনো টেনশন, কোথায় যাব, কি করব। তাই মেয়ের বাবার কাছে একটাই অনুরোধ, মেয়ের বিয়ে দেওয়ার সময় যৌতুক নয়, মেয়ের নিজের জন্য কিছু দিন, সেটা ঘর হোক বা ব্যাংক ব্যালেন্স। বিশ্বাস করুন, মেয়েদের একটা ঘরের খুব দরকার।